যারা আজ চিল্লাইতেছে স্বাধীনতা, দেশ নয় তাদের আজ ব্যানার লাগে মাথা। আসলে মোদের হলো বদনসিবার কপাল ফাটা, আসলে হলো বদনসিবার কপাল ফাটা, তাই দেই বারে বারে ওদের হাতে ক্ষমতাটা। দেশটা নয় তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। দেশটা নয় তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। দেশটা নয় তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলে।
করেছি। এখন আমাদের নতুন সূর্য ওঠার সময়। এই সময় যদি আমরা সুন্দরভাবে হাল না ধরি, এই সময় যদি আমরা একাত্মতার সাথে এগিয়ে না আসি, তাহলে আমাদের দুর্ভাগ্যের কোনো শেষ নেই। মামলা মোকদ্দমা হচ্ছে, দেখা যায় দুর্ভাগ্যজনকভাবে তারা এই ঘটনাগুলো ঘটিয়েছে, তাদের বিরুদ্ধে মামলা না হয়ে আমার সাথী বন্ধুদের বিরুদ্ধে মামলা রুজু হচ্ছে। এগুলা যে কতখানি জঘন্য, কতখানি হয়রানি, এটা একমাত্র যিনি জানেন, মামলায় পড়েছেন তিনি জানেন। আমরা বিভিন্ন বিশেষভাবে আহ্বান করব যে আইনের শাসন প্রতিষ্ঠার জন্য যেন সঠিকভাবে সবকিছু করা হয়। আইনের শাসন বলতে এখন দেশে কিছুই নাই, বিচার ব্যবস্থার অবস্থা খুবই করুণ। আমরা অনেক আশা নিয়ে এই সরকারকে বসিয়েছিলাম, কিন্তু এখন পর্যন্ত আমরা তার কোনো সুফল দেখতে পাচ্ছি না। পাঁচ মাস পার হয়ে গেছে, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি কোনোভাবেই রোধ হচ্ছে না। তার উপরে আবার নতুন করে ভ্যাট বসিয়ে সেই দ্রব্যমূল্য বৃদ্ধিতে আরো উৎসাহিত করা হয়েছে। বিকল্প কোনো রাস্তা তারা দেখাতে পারছে না। তাহলে আর কয়দিন এভাবে যদি চলতে থাকে, তাহলে স্বৈরাচারের চাইতেও খারাপ অবস্থানে আমরা চলে যাব। মানুষের আস্থা হারিয়ে যাবে, সবকিছু আমরা হারিয়ে ফেলবো। কাজে আমার উদাত্ত আহ্বান থাকবে, আমরা ঐক্যবদ্ধভাবে আমাদের দাবিগুলো তুলে ধরবো এবং যারা ক্ষমতা আছেন এগুলোকে সঠিকভাবে এগুলো প্রয়োগ করবেন। কারণ অত্যন্ত দুঃখজনক আমাদের এই জন্য যে আসলে জনগণের পালস কেউ বুঝে না। যারাই ক্ষমতায় যায় তারাই জনগণের পালস না বুঝে তাদের একটা মতামত চাপিয়ে দেওয়ার চেষ্টা করে। এখানে অধিকাংশ লোকই মুসলমান, সংখ্যাগরিষ্ঠ মুসলমান হলেও তাদের মতামতের উপেক্ষা করে তারা যা খুশি তাই এক করার সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করছে। আমরা আল্লাহর সহায়তা কামনা করি, পাশাপাশি এ ব্যাপারে আমাদের সচেতনতা বৃদ্ধির মাধ্যমে আমাদেরকে এগিয়ে আসতে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আজকের এই কনভেনশনের অন্যতম সৌন্দর্য ছিল সবার হাতে হাতে পতাকা থাকবে, ঠিক কিনা? তো পতাকা কি সংগ্রহ করেছেন আপনারা? যুব আন্দোলনের স্টলে যুব আন্দোলনের স্টলে পতাকা নিয়ে বসে আছে। যারা এখনো পতাকা সংগ্রহ করেন নাই, অতি দ্রুত পতাকা সংগ্রহ করে নিন, শেষ হওয়ার শেষ হওয়ার আগেই সংগ্রহ করে নিন।
জাতীয় যুব কনভেনশনের এই পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন জাতীয় শিক্ষক ফোরামের মোহতারাম কেন্দ্রীয় সভাপতি অধ্যাপক নাসির উদ্দিন খান। বক্তব্য নিয়ে আসছেন জাতীয় শিক্ষক ফোরামের কেন্দ্রীয় সভাপতি অধ্যাপক নাসির উদ্দিন খান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। অধ্যকার এই যুব সমুদ্রের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি বিশ্ববিদ্যালয় চরমনাই, কেন্দ্রে উপবিষ্ট যুব আন্দোলনের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, আমার সামনে উপবিষ্ট ত্যাগী যুবক ভাইরা, জাতীয় শিক্ষক ফোরামের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। কবি গোলাম মোস্তফার একটি লাইন দিয়ে আমি আমার বক্তব্য শুরু করতে চাই। ঘুমিয়ে আছে শিশুর পিতা সব শিশুদের অন্তরে, আমি বলবো সজাগ আছে জাতীয় নেতা যুব আন্দোলনের সংগঠনে। যুব আন্দোলন ঘুমিয়ে নাই। ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার এই দেশের শিক্ষা ও সংস্কৃতির নামে যুবকদের ধ্বংসের পায়তারায় নিয়ে গিয়েছিল। আমরা জাতীয় শিক্ষক ফোরাম কাকরাইল ডিপ্লোমা ইনস্টিটিউটে জাতীয় শিক্ষক ফোরামের নেতৃত্বে শরীফ শরীফার গল্প ছিঁড়ে এদেশের মানুষের কথা বলার সাহস জুগিয়েছি। ভবিষ্যতেও জাতীয় শিক্ষক ফোরাম শিক্ষা সংস্কৃতি নিয়ে যদি কোনো উল্টাপাল্টা এদেশের বৃহত্তর জনগোষ্ঠীর বিরুদ্ধে যায়, ইনশাল্লাহ জাতীয় শিক্ষক ফোরাম যুব আন্দোলনদেরকে নিয়ে সাথে নিয়ে ইনশাল্লাহ রাজপথ প্রকম্পিত করবে। আমি বলতে চাই, সরকার অনেক কমিশন করেছেন, কিন্তু এখন পর্যন্ত সুযোগ্য আকাঙ্ক্ষিত শিক্ষা কমিশন করতে পারেন নাই। অনতিবিলম্বে একটি গ্রহণযোগ্য শিক্ষা কমিশন গঠন করে সেখানে ইসলামী স্কলারদেরকে অন্তর্ভুক্ত করে যথাযথ শিক্ষা নীতি বাস্তবায়ন করার আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
জাতীয় যুব কনভেনশনের এই পর্যায়ে প্রদর্শিত হবে জুলাই বিপ্লবে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ।
সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। মাঠে যারা ইতিমধ্যে অবস্থান করেছেন, আমি সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমার এই কথাগুলো আনঅফিসিয়ালি কথা, এগুলো রেকর্ড না হলে ভালো হবে, সবাইকে অনুরোধ করব। সারা বাংলাদেশ থেকে যুবক ভাইরা এসেছেন, আলহামদুলিল্লাহ আরো ভাইরা আসবেন ইনশাআল্লাহ। আমরা আশা করি যে টার্গেটকে সামনে রেখে আমরা আজকের এই আয়োজনকে সাজিয়েছি, আল্লাহ কবুল করলে আমাদের সেই আয়োজন সফল হবে, আমরা আমাদের টার্গেটে পৌঁছতে পারবো ইনশাআল্লাহ। আজকের এই আয়োজন ইসলামী যুব আন্দোলনের মাঠে যারা আছেন, আমি সবার মনোযোগ আকর্ষণ করছি। আজকের এই আয়োজন ইসলামী যুব আন্দোলনের জাতীয় যুব কনভেনশন। আজকের এই প্রোগ্রাম শুধুমাত্র যুবক ভাইদের জন্য। ভালোবাসার জায়গা থেকে, আবেগের জায়গা থেকে আমাদের অনেক শুভাকাঙ্ক্ষী শুধু মুরব্বীরাও এখানে চলে এসেছেন, যদিও সংখ্যায় খুবই কম। তা আমি বিনয়ের সাথে একটা অনুরোধ করব, আমি আপনাদেরকে খাটো করছি না, ছোট করছি না, অসম্মান করছি, কিছুই না, শুধুমাত্র আবেগ এবং ভালোবাসার জায়গা থেকে একটা আবদার রাখবো। আমার আবদারটা রক্ষা করবেন আপনারা? আজকের এই প্রোগ্রামের সৌন্দর্যের জন্য আমাদের এই সামনের যে মাঠ, এই মাঠের মধ্যে শুধুমাত্র যুবক ভাইরাই বসবেন, অন্য কেউ না। আপনারা অন্য যারা আছেন, আমাদের পূর্ববাসের মাঠে ওখানে এলইডি ব্যবস্থা করা আছে, প্রোগ্রাম দেখার শোনার সার্বিক ব্যবস্থা আছে। আমি আশা করব জুমার নামাজের পর আমাদের এই সামনের অডিয়েন্সে শুধুমাত্র যুবক ভাইরা থাকবেন। আমি এখান থেকে যতটুকু দেখতে পাচ্ছি, আমার মুরব্বী বাবারা, বড় ভাইরা যারা এসেছেন, তাদের সংখ্যা খুব বেশি না, হয়তো এক দেড়শো দুইশো হতে পারে। কিন্তু এই এক দেড়শো দুইশোর কারণেই আমাদের সামনে সৌন্দর্যটার মধ্যে হয়তো কোনো ঘাটতি আসতে পারে। কি কথা, ঠিক কিনা ভাই? আমি আপনাদেরকে সম্মান করি, স্যালুট করি, আপনাদের আবেগকে সম্মান করি, আমাদের প্রতি যে ভালোবাসা, এই ভালোবাসাকে আমি কৃতজ্ঞ চিত্তে স্মরণ করি। কিন্তু আজকের আয়োজনের সৌন্দর্যের ক্ষেত্রেও আপনাদের সহযোগিতা অবশ্যই করতে হবে, এটা আমরা আপনাদের কাছ থেকে প্রত্যাশা করি। জুমার নামাজের পর শুধুমাত্র যুব আন্দোলনের দায়িত্বশীল কর্মী যারা আছেন, যুবক ভাইরা যারা আছেন, এই সামনের অডিয়েন্সে তারাই থাকবেন। আর অন্য যারা আছেন আমাদের শুভাকাঙ্ক্ষী মেহমান, পূর্ববাসের মাঠে ওখানে চেয়ার বিছানো আছে, সুন্দর ব্যবস্থাপনা আছে, আপনারা ইনশাআল্লাহ।
দর্শক, এই মুহূর্তে আমরা আছি ইসলামী যুব আন্দোলনের কর্তৃক আয়োজিত জগন্নাথ মহাসম্মেলন আমরা উপস্থিত আছি বড়াইগুড়ি সোহরাওয়ার্দী উদ্যান থেকে আমরা দেখছি বিভিন্ন জেলা থেকে যোগদান করেছে। সোহরাওয়ার্দী ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যান মাঠে দেখতে পাচ্ছেন হাজারো যুব নেতাকর্মীদের ভিড়।
ভাই, পাশে অনেকগুলো মসজিদ আছে, আজান হয়ে গেছে, আমরাও এখন নামাজের প্রস্তুতি যাব। আমাদের এই যে পশ্চিম পাশের চত্বর, এখানে আলহামদুলিল্লাহ আমরা আশা করি প্রায় আট দশ হাজার মানুষ আমরা এখানে নামাজ আদায় করতে পারবো ইনশাআল্লাহ। যারা এখানে জায়গা পাই আমরা কাতারবদ্ধ হব। ঠিক বারোটা পঁয়তাল্লিশ মিনিটে আমাদের জুম্মার জামাত হবে ইনশাআল্লাহ। আর বাকি যদি এখানে জায়গা না হয়, রাস্তা পার হয়ে ওপার গেলে কাকরাইল মসজিদ, সড়ক ভবন মসজিদ আছে, আমরা এই মসজিদগুলোতে আমরা গিয়ে নামাজ আদায় করে আসবো। আর যারা মুসাফির আছেন আপনাদের জন্য তো বিকল্প অপশনটা জানাই আছে আপনাদের। তো আমরা সবাই জুমার নামাজ আদায় করবো ইনশাআল্লাহ, বিকল্প অপশনে কেউ যাবো না। এই চত্বরে এখন আমরা যাবো, এখন আজান হবে, ওখানে নামাজের ব্যবস্থা হবে ইনশাআল্লাহ।
দর্শক কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। পঞ্চম জাতীয় যুব কনভেনশন, ইসলামি যুব আন্দোলন বাংলাদেশ।
الله أكبر، الله أكبر، الله أكبر، الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله.
أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح.